বাংলাদেশে সিনেমাতে চুক্তিবদ্ধ হওয়ার কথা ছিল, কিন্তু তা না করে হসপিটালের বেডে Jisshu Sengupta. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বলিউডে শক্তিশালী নারী চরিত্রের স্বামীর ভূমিকায়, Tollywood এ নায়ক হিসেবে সব জায়গাতেই নিজের প্রতিভার পরিচয় রেখেছে Jisshu Sengupta. কিন্তু সম্প্রতি জানা গেছে শরীরের অসুস্থতার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শকুন্তলা দেবী, অন্তিম বা মণিকর্ণিকা সব ছবিতেই তিনি নিজের ছাপ রেখেছেন। এখন চিকিৎসকের তত্ত্বাবধানে রয়েছেন। অবস্থা স্থিতিশীল। ভক্তরা শীঘ্রই তাকে সুস্থ হয়ে ফেরার জন্য দোয়া করেছেন। ইতিমধ্যে শাকিব খানের সাথে তার একটা ছবি আলো কেড়েছিল, সেখানে ভিলেন রোলে ছিল। তাই আগামী ঈদে নাকি শাকিব খানের সাথে আরও একটা নতুন ছবিতে চুক্তিবদ্ধ হওয়ার কথা ছিল Jisshu সেনগুপ্তের, কিন্তু এরই মাঝে তার অসুস্থতা উদ্বেগ বাড়িয়ে দিল। অভিনেতা জানিয়েছে তিনি সুস্থ হলেই ঢাকার বিমানে উঠবে, তবে ডাক্তাররা জানিয়েছে তাকে আপাতত কয়েকদিনের বিশ্রামে থাকতে হবে, তা না হলে তার শরীরে বড় ক্ষতি হতে পারে। আপাতত চিকিৎসকের প্রেসক্রিপশন মেনেই বিশ্রামে রয়েছে Jisshu Sengupta. তো বন্ধুরা, তোমরা সবাই Jisshu সেনগুপ্তের জন্য দোয়া করো, তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরতে পারে। ধন্যবাদ।